apex শোরুমে চাকরির বিজ্ঞপ্তি, অফিসের গাড়িতে চলাচলের সুবিধা। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম apex showroom নিয়ে, যেখানে কিনা চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং এখানে সুবিধা রয়েছে আপনি অফিসের গাড়িতেই যাতায়াত করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নিই অ্যাপেক্সে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে। Apex ফুটওয়্যার লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির পেরোল বিভাগ এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী চব্বিশ আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবার, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস, গ্র্যাচুইটি, জীবন বীমা, দুর্ঘটনাজনিত এবং হাসপাতালে ভর্তি, নির্বাচিত হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে চিকিৎসা সুবিধা, পিক অ্যান্ড ড্রপ সুবিধা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম apex ফুটওয়্যার লিমিটেড, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ পেরোল, পদসংখ্যা একটি, চাকরির ধরন ফুল টাইম, চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে, আমি একবার আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দেব। আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো শুনে নেবেন। শেষ থেকে শেষ বেতন প্রক্রিয়াকরণ এবং প্রশাসনের সাথে সহায়তা করা, কোম্পানি নীতি, কর্মসংস্থান চুক্তি এবং আইনি প্রবিধান অনুযায়ী কর্মচারীর বেতন, সুবিধা এবং কর্তনের গণনা এবং যাচাই করা, সুনির্দিষ্ট বেতনের রেকর্ড বজায় রাখার জন্য কর্মচারীর বিবরণ, টাইমশিট এবং উপস্থিতির রেকর্ড সহ বেতন সংক্রান্ত তথ্যের সময় মতো এবং সঠিক ডেটা এন্ট্রি নিশ্চিত করা, কর্মচারীদের জিজ্ঞাসাবাদ এবং তাদের বেতন সংক্রান্ত উদ্বেগের সাথে সাথে সাড়া দেওয়া, বেতনের রিপোর্ট তৈরি করা যেমন বেতনের সারাংশ, এইচসি রিপোর্ট এবং শ্রম খরচ বিশ্লেষণ করা, স্থানীয় রাজ্যের সাথে সম্মতি নিশ্চিত করতে বেতন মজুরি গণনা, কর্তন এবং জমাদানে সহায়তা করা, নিয়মিত অডিট পরিচালনা করা এবং পে রোল ডেটার যাচাইকরণ, যে কোনো ভুল এবং অসঙ্গতি শনাক্ত এবং সংশোধন করার জন্য নতুন বেতন ব্যবস্থা বা আপগ্রেড বাস্তবায়ন এবং এককীকরণ সমর্থন করা, প্রাসঙ্গিক বেতন সংক্রান্ত তথ্য বিনিময় করতে এবং বেতন সম্পর্কিত সমস্যা সমাধানের জন্য এইচআর এবং ফিনান্স টিমের সাথে ঘনিষ্ঠভাবে সহযোগিতা করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। ভিউয়ার্স, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দিয়ে থাকা হয়। তাই আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য।
কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা কমপক্ষে সাতাশ বছর, কর্মস্থল রয়েছে গাজীপুরের কালিয়াকৈরে, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস, গ্র্যাচুইটি, জীবন বীমা, দুর্ঘটনাজনিত এবং হাসপাতালে ভর্তির জন্য নির্বাচিত হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে চিকিৎসা সুবিধা, পিক অ্যান্ড ড্রপ সুবিধা, ডে কেয়ার পরিষেবা, apex পণ্যে apex ফ্যামিলি ডিসকাউন্ট পাবেন। শিক্ষাগত যোগ্যতা হিউম্যান রিসোর্সে ম্যানেজমেন্ট বিবিএ, অন্যান্য যোগ্যতা ম্যানুফ্যাকচারিং, গার্মেন্টস, টেক্সটাইলে, ট্যানারি অথবা ফুটওয়্যারে কাজের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর। প্রার্থীর ধরন শুধু পুরুষ। আবেদনের শেষ সময় চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ। ভিউয়ার্স, আপনারা কিন্তু চব্বিশ আগস্ট পর্যন্ত বসে থাকবেন না, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদন করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করবে ইন্টারভিউরা কিন্তু তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। ভিউয়ার্স, আপনার আবেদনটি করার জন্য এখানে ক্লিক লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে apex ফুটওয়্যার লিমিটেডের এক্সিকিউটিভ পে রোল পদটি রয়েছে কিনা এটি আপনারা চেক করে নেবেন। এটি চেক করার পর তারপর এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি আপনারা ক্রিয়েট করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ভিডিওটিতে বলা আছে মাত্র পাঁচ মিনিটেই কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করবেন আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। ক্রিয়েট করার পর আপনারা এখানে আবেদন করুন লেখাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। ভিউয়ার্স, আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। এবং ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটনে চাপ দিয়ে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।